আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যে কোরআনের যে তারতিব রয়েছে নমাজে ওই তারতিবই পড়তে হবে, যেমন কি যে আমি প্রথম রেখাতে আলে ইমরান থেকে পড়লাম, দ্বিতীয় রাকাতে সূরা বাকারা থেকে পড়বো, তো এটা কি সঠিক হবে?
এর উত্তর আপনি হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসটা শুনলেই বুঝতে পারবেন। হুযাইফা রাদিয়াল্লাহু হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রাত্রিতে নামাজে দাঁড়ালেন। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমত সূরা বাকারা আরম্ভ করলেন। আমি মনে করলাম যে বাকারা শেষ করলেই আল্লাহর নবী রুকুতে যাবেন। সূরা বাকারা শেষ হওয়ার পরে আল্লাহর নবী সূরা নেশা পাঠ করতে লাগলেন, সূরা নেশা। এবার আমি মনে করলাম যে যখন আল্লাহর নবী সূরা নেশা পাঠ করে শেষ করে দেবেন, মনে হয় রুকুতে যাবেন। এবারে সূরা নেশা পাঠ করার পরে আল্লাহ নবী আলে ইমরান পড়তে আরম্ভ করলেন। তাহলে এই হাদিস দ্বারা প্রমাণিত যে যখন মানুষ কোরআন তেলাওয়াত করবে নামাজে কিংবা নামাজ ছাড়াই, তখন কোরআনের যা তারতিব আছে সেই তারতিবকে যদি ভঙ্গ করে দেয় তাহলে কোনো আপত্তি নেই। যেমন কেউ যদি নামাজ পড়ায় আর নামাজে যদি সে যদি কুল হুয়াল্লাহু আহাদ প্রথম রাকাতে পড়ে আর দ্বিতীয় রাকাতে যদি ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা পড়ে, বা অন্য রাকাতে যদি ইলাফে কুরাইশ পড়ে বা সূরাতুল ফিল পড়ে, তাহলে কোনো আপত্তি নেই।
জি।
এর দলিল স্বরূপ আপনাকে আমি হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসটা পড়ে শোনালাম। জি।